কি রে, এলাকায় আমার উপরে কোনো নেতা আছে রে যে এবারে কুটতে আলতাম না আমি?
আরে নেতা, আমি থাকতে আপনি কোনো ভরসাই করেন না।
আ আ আ আ কি রে, আমার লুঙ্গিটা কই রে?
আরে ভাই, আপনি লুঙ্গি কেমনে করলো ভাই?
আরে বেটা কইস না, লুঙ্গি তো ঠিক থাকে না, আমি কেমনে ঠিক থাকবো? কি রে, আমার কোন নাটকির মধ্যে ধাক্কা মারলো রে?
তোর ধাক্কা দিলে কি হইব রে? তোর মতো নেতা আমি গুনি রে।
কি রে, এলাকায় আমার উপরে কোন নেতা আছে রে? কি রে, একটা সহ সভাপতির ফোন দে রে।
হ্যালো
সহ সভাপতি, আপনি কই আছেন? চালু করে সমাবেশ ডাকেন।
কি হয়েছে ভাই? আচ্ছা ঠিক আছে, আমি পোলাপান নিয়ে আসতেছি।
ঠিক আছে, ঠিক আছে।
সামনে নির্বাচন, ভোটটা কারে দিবি? কানা বাইরে দিবি।
ভাই, আপনি যত বড় নেতা, আমি বুঝতে পারি নাই, আমার মাফ করে দেন ভাই।
ভাই, ওরে আমগর দলে লইলন।
ঠিক আছে, চলো এলো।
সামনে নির্বাচন, নির্বাচনের আগে গ্যাঞ্জাম করে ফেলাইছেন, আপনি তো বোকাচোদা।
আরে সভাপতি সাহেব, আপনি তো সমাধান করার লাগি ডাকাইছি।
আরে সভাপতি সাহেব, আমরা কি ফুটপাতের রং বাস? এখানে আমরা সমাবেশ করবো? লন আপনার অফিসে লন।
ভাই সব, আমি জানি এখানে আপনারা লাখো লাখো মানুষ আসছেন।
চেয়ারম্যান সাহেব, আপনি এখানে লাখ লাখ মানুষ কই পেলেন? এটা তো আমরা দুইজন।
সামনে নির্বাচন, সামনে নির্বাচনে আপনারা ভোটটা আমাকে দিন।
না, আমি আপনাকে ভোট দিব না।
চেয়ারম্যান সাহেব, আপনি না কানা, তা আপনি দেখলেন কিভাবে?
কি রে, তুই না বুবা কথা কইলি কেমনে?
আপনি যেভাবে দেখছেন আমি ওইভাবেই কইছি।
চেয়ারম্যান সাহেব, আমি যে লাখো লাখো লোক আনছি, আমার প্রার্থীটা দেন।
সকাল থেকে আমি একটা বিড়ি খাইতে না, আপনার আমি পাতিটা গয়নতে দিমু।
সভাপতি সাহেব, আপনি আমার বিড়ি খাওয়াবেন কই আনছিলেন, আমার বিড়ির পাত্তিটা দেন।
আরে চেয়ারম্যান তো গরিব, আমরা এই গরিবের সমাবেশ করব না, চলো।